কি মাছ রান্না করবে আম্মু আজকে?
চিতল মাছ, চিতল মাছ, চিতল মাছ রান্না করবো, তাই এই দেখো আগে ভেজে নিতেছি।
ও হুম, বলো।
ভাজা আমার হয়ে গেল, এখন আর কয়টা আছে ওগুলো ভেজে। হ্যাঁ, তেল তো দিমুই, তেল ছাড়া কি আর তরকারি হবে? তাই আমার স্বামী কব কি যে ওইটা ছিল তরকারির মতো তেলই দেওয়া নাই, তাহলে তেল দিলাম না কি দিলাম গাইস?
এলে না মানছি সুন্দর।
পাল পাড়ার বানায় না জিরা, সব মশলাই একসাথে মিক্স করে পেস্ট বানিয়ে এই যে দিয়ে দিলাম। কাঁচামরিচের তরকারি তো অত হয়তো কালার হবো না। লবণ, একটু মরিচের গুঁড়াও দিয়ে দিলাম ভালো সুন্দর কালার আসার জন্য। নেওয়ার পরে আমি হচ্ছে তরকারিগুলো ঢেলে দিব আর কি। মশলাটা কষানো হলে, মশলাটা আমার কষান হয়ে গেছে। এখন আমি এই যে আলু বেগুন এগুলো সব দিয়ে একসঙ্গে কষিয়ে নিব।
না লাগবে।
একটু ঝোল দিয়ে কষিয়ে নিব। আর বেটা বলে কথা কয় না।
হুম
তা সলুক পাতা আর হচ্ছে রাঁধুনি পাতা, এটা ছাড়া তো আমাদের মেয়েদের চলেই না।
হুম।
এখানে টাকা পড়ছে।
টমেটোটা যদি আমি আগেই দেই তরকারির সাথে একবারে গলে এক নিমিষে পানি হয়ে যাবো, না পারে এখন দিচ্ছি।
আগের ছলটা না এবারে এসে থাকবার দেয় না, বলো ওই দুঃখ ছল নিয়ে যায়গা। তাহলে কও ওর
ফল থাকবার দে না।
আর আলিয়ে বানিয়ে আলিয়ে বানাচ্ছিল, সে ফেলা দিছি আলিয়ে বানিয়ে।
ফুপুরা ভালো হচ্ছেন, ওই দুঃখ ছল দুদিন থেকে কান্দে, কান্দে তাও বল নিয়ে যায় সারাদিনের মনে।
আর সেটা
ফালতু সুদা।
ফালতু সোদা।
ওইটুক চল না আলিয়ে
ওলা অসভ্য, ওলা অসভ্য।
দুইজনে এদিকে এসে কথা বলে
ওই দুঃখ
ইয়ে হাতে হাত
কাছ থেকে
ছল নিয়ে যায়, তাহলে মায়ের হাতে কি থাকে না, কয় কি দেয় না, আরো ছোট থানো নিয়ে গেছে।
তোলা হয়ে গেছে, ওইখানে কথা শুনবি।
তাহলে ওই বড় এলে এত বড় এলে তাওয়াল্লা নিয়ে গেলে নিয়ে যায় বলে দেয় না।
নিয়ে কি পাত করে ওর ছেলে? ওই ছেলে নিয়ে কি করে ওরা?
সেটা তো আমাকে সে রাগ উঠেছিল, এটি আসে ইয়ে তার ওটি থেকে তো কই কয় কি দেবো না চল দেবো না।
আমার জামাই ওল্লা হল্লি, ওই জামাইকে আমি বাইর তুলমু, এলাও না।
আরে কি কয় আপনি ভাই বেশি ফাতরা বুঝছেন, আমার তো সে রাগ উঠেছে, জামাই দিও ভাই
এই দুই ছল
গাছে যে ফুল ছিটতেছস, আমি টাকার মধ্যে দিতেছস।
এই মাহিদ, এই এদিকে আয়, এদিকে আয়। এই মাহিদ, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
করতে করতে মনে করেন যে ওকে হাত তোলা হয়ে যাবি তখন আর আমার বিটি কথা ইয়ে করবি না।
প্লিজ মাপ চালো। আর সেদিকে সর। চলো ভাত খেবে, চলো ভাত খিলাইতেছি।
তরকারি কষানো আমার হয়ে গেছে, তো আমি ঝোল দিয়ে দিলাম। ঝোল দেওয়ার পরে এই মাছগুলো একসঙ্গে দিয়ে দিব। ভিডিও আজকের মতো এজার লাই, টাটা বাই বাই, ভালো থাকবেন, ঠিক আছে? সময় নাই, নামাজ পড়া নেবো।